সবই তোমায় ছাড়বো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা প্রিমিয়াম কোয়ালিটির মিটার দেখাবো, এলইডি মিটার, যা অনেকে বোঝে মোবাইল মিটার। তো আমরা তো এতদিন মিটার হিসাবে এটাকে ব্যবহার করতাম। তো আজকে একই মিটারের ভিতরে দুইটা সিস্টেম আছে, আপনি মিটারে ইউজ করতে পারবেন এবং মিটারের ভিতরে আমাদের ব্লুটুথ সিস্টেম আছে। তো মিটারটাতে কী কী সুবিধা পাবেন সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, আমাকে অনেকে বলেন যে ভাই আপনাদের ঠিকানা কোন জায়গায়। তো ভিডিওর শুরুতে আমি আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে 26 মদনপাল লেন, নবাবপুর, ঢাকা। তো আমাদের জিন্নাত মার্কেট হচ্ছে আমাদের দোকান। আর মদনপাল লেন আইসা অনেকে কল দিলে পাবেন, আমাদের স্ক্রিন নাম্বারে অনেকে যোগাযোগ করলে আমাদেরকে পাইবেন বা আমাদের কিভাবে আসতে হবে এটা সাহায্য করে দিবে। আমাদের
মুখটি তোমার দেখলে ভরে মন।
মোবাইল নাম্বার দেওয়া থাকবে, উনি সাহায্য করবে আপনাকে যদি আপনি আমাদের দোকানে আসতে চান। তো আসেন, এই মোবাইল মিটারটাতে কি কি সুবিধা পাবেন আমি একটু আপনাদেরকে আগে একটু খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই মোবাইল মিটারটাতে হচ্ছে আপনার দেখেন কত সুন্দর একটা মিটার, মনে হয় তো মোবাইল মিটার, তো মোবাইল মিটারে আমার মনে হয় মাঝে মধ্যে এরকম মনে হয় টাচ করলে মোবাইলের মতো কাজ করবে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মোবাইল মিটার। এখানে দেখেন ব্লুটুথ সিস্টেম আছে, যখন আপনি লাইন দিবেন তখন আপনি ব্লুটুথ কীভাবে অ্যাড করবেন সেটা আপনি এখানে বুঝতে পারবেন। আর আরেকটা জিনিস এখানে দেখাই, এই মিটারটা আপনার 48 ভোল্ট এবং 72 ভোল্ট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। অনেকে 60 ভোল্ট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো 60 ভোল্ট বা 48 ব্যবহার করলে কোন জিনিসটা কাজ করতে হবে সেটা এখানে তার থেকে আপনি বুঝে নেবেন। তো যেটা বলছিলাম মোবাইলের মিটার, এখানে দেখেন যে ব্লুটুথ যে একটা সাউন্ড বক্স থাকে, এই মিটারটা এই সাউন্ড বক্সটা আছে। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, আমাদের ভিডিওর মাঝখানে
তোমার দেখলে ভরে মন। আদর
আমাদের ভিডিওর মাঝখানে দেখবেন এটা কিভাবে আপনার মনের মতন করে, যেটা আপনি গান চাইলে গান ইউজ করতে পারবেন, আপনি গজল চাইলে গজল ইউজ করতে পারবেন। তো আমাদের একটা ভিডিও স্কিপ দিয়ে দেব যে আমরা এটা ভিতর থেকে গজল কিভাবে শুনছি সেটা দিয়ে দেবো আপনাদেরকে। তো হচ্ছে আমাদের এই নিউ মডেলের এলইডি মিটার, যেটাকে মোবাইল মিটার বলি, আবার এটার ভিতরে ব্লুটুথ সিস্টেম। তো এই হচ্ছে আমাদের মিটার, যাদের প্রয়োজন হয় অবশ্য আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এ হচ্ছে আজকে আমাদের ভিডিও। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।